ডাকসু নির্বাচন আয়োজন, পরিচালনা, ক্যাম্পেইন, ছাত্রদের উৎসব, উৎসাহ, এই ব্যাপারে কোনো স্থগিতাদেশ থাকলো না। ডাকসু নির্বাচন আয়োজন করা এবং অনুষ্ঠান করার ক্ষেত্রে খুবই সিরিয়াস এবং সিনসিয়ার। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বা ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে bangladesh এ নতুন ছাত্রদের মধ্যে নতুন সংস্কৃতি তৈরি হবে, এই জন্যই আমরা এটা আয়োজন করেছিলাম। এটির সকল আয়োজন সম্পন্ন হয়েছিল ছাব্বিশ তারিখ, যেখানে আমরা ক্যান্ডিডেটের ক্যান্ডিডেটদেরকে চূড়ান্তভাবে মনোনীত করেছি। তারপরে আজকে পাঁচ দিন পরে একটা রিট পিটিশন করে একটা রুল নেওয়া হয়েছে এবং নির্বাচনটাকে স্থগিত করে দেওয়া হয়েছিল। এটি ইনস্ট্যান্টলি আমরা মাননীয় চেম্বার জাজের আদালতে এই বিষয়টি যে গুরুত্ব এবং ইম্পর্টেন্স বলে আমরা চেম্বার জাজের আদালতে হাতে লিখিতভাবে আবেদন করেছি। এই লিখিত আবেদন গ্রহণ করে মাননীয় চেম্বার জাজ High Court ডিভিশনের এই আদেশ যে ডাকসু নির্বাচনকে স্থগিত করে যে আদেশ দিয়েছিল, এই আদেশ আদেশকে সিএমপি ফাইল বা সিভিল মিসেলেনিয়াস পিটিশন ফাইল এবং শুনানির আগ পর্যন্ত স্থগিত আদেশ দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে এই মুহূর্তে কোনো বাধা থাকলো না এবং যে যেখানে প্রচারণা করছেন, নির্বাচনের যে যেখানে প্রতিযোগিতা করছেন, তাদের প্রতিযোগিতা করার ক্ষেত্রেও এবং প্রচারণা করার ক্ষেত্রেও কোনো বাধা নাই। আমরা আগামীকালকে সকালে অফিস খুললে সিএমপি দায়ের করব। আশা করি আগামীকালকেই গুরুত্বের বিচারে বাকিটা আদালতে শুনানি হবে, কিন্তু in the mean time high court ডিভিশনের আদেশের কার্যকারিতা স্থগিত থাকবে। অর্থাৎ ডাকসু নির্বাচন আয়োজন, পরিচালনা, ক্যাম্পেইন, ছাত্রদের উৎসব, উৎসাহ, এই ব্যাপারে কোনো স্থগিতাদেশ থাকলো না। নিশ্চয়ই আগামীকালকে যখন চেম্বার জজের আদালতে পরিপূর্ণ শুনানি হবে, আপনারা থাকবেন, সেখানে এটি পরিপূর্ণ শুনানি হয়ে একটা সিদ্ধান্ত হবে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন আয়োজন করেছে, this is very important for the nation. The nation is eagerly waiting to see what happens in the DUCSU election. এই জায়গাটা কোনোভাবে ব্যাহত হোক এটা ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না। সেই জন্য আমরা মনে করি যার পিটিশনের ভিত্তিতে এই নির্বাচন আজকে স্থগিত হয়েছিল, তিনি নিজেও একজন ক্যান্ডিডেট, তিনি নিজেও ডাকসু নির্বাচন স্থগিত চাননি। তিনি প্রশ্ন তুলেছিলেন একজন প্রার্থীর ব্যাপারে। ফলে ডাকসু নির্বাচন স্থগিত থাকাটা কেউই ভালোভাবে নিবে বলে আমি মনে করি না। এস এম ফরহাদ এবং বাকিদের ব্যাপারে কি রিপ্লাই হবে এটা আপনারা আগামীকালকে অনারেবল জাজ ইন চেম্বারে দেখতে পাবেন। আমরা কোনো এড ইন্টারিম অর্ডার চাই না, ডাকসু নির্বাচন আমরা স্থগিত চাই না। সেই জন্য আমরা ইনস্ট্যান্টলি চেম্বার জজের আদালতে গিয়েছি এবং স্থগিতাদেশ পেয়েছি। সকলকেই অনেক ধন্যবাদ। বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক এবং অফিসার্সদেরকে আমি বলবো, যারা নির্বাচন আয়োজনের সঙ্গে যুক্ত আছেন, তারা যেন নির্বিঘ্নে নির্বাচনের আয়োজন করে যান, কাজ করে যান। আপাতত High Court ডিভিশনের আদেশের কোনো কার্যকারিতা না থাকায় এগুলো করতে কোনো বাধা নাই।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।